কর্ম অবস্থায় ইলেকট্রিক শর্ট খেলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর থানার কুলুট গ্রামে। কর্মের সূত্রে জানা যায়, কালাম মীর পিতা বশির মেয়ে, বয়স আনুমানিক 37 বছর, বাড়ি কুসুম গ্রামে। কর্মসূত্রে কুলুট গ্রামের কাঠের কাজ করতে গিয়ে ইলেকট্রিক তারে লিক থাকায় শর্ট খেয়ে আহত হয় বলে জানা যায়। স্থানীয় লোকজন তড়িঘড়ি মন্তেশ্বর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। মন্তেশ্বর হাসপাতালে কর্মরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করে বর্ধমান হাসপাতালে এফআইআর রেফার করেন বলে জানা গেছে। এখন সকলে শুনে নেব কালাম মীরের আত্মীয়রা আমাদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
যে এই পেশেন্টের কি হয়েছে তখন তুমি ভেঙে সব বলে দাও। আপনার পেশেন্টের কি অবস্থা?
কারেন্টের শর্ট খেয়েছে।
কোথায় খেয়েছে, কি কারণে?
কুলুটে।
কি কারণে খেলো?
ফার্নিচারে কাজ করতে করতে।
পেশেন্টের নামটা কি?
কামাল মণ্ডল।
কোথায় বাড়ি?
মীর, মীর, কুসুমগ্রাম।
মানে উনি কি করতেন?
কাজ করছে।
কি, উনি কি কুটির শিল্প?
হ্যাঁ।
উনি কি কোনো কুটির শিল্পী? মানে কি কাজ করতেন?
হ্যাঁ। ফার্নিচারের।
ফার্নিচারের কাজ। দিয়ে কিভাবে শর্টটা খেলো জানেন?
তারে লিক ছিল, দিয়ে হাতে ধরেছিল।
ডাক্তারবাবু কোথায় পাঠালো এখন?
এখন বর্ধমান।
রেফার করলো বর্ধমান।
আপনার নাম?
আমার নাম বাবর আলী খান।
কে হয় পেশেন্ট?
আমার মালিক হয়, কাকু।